আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। 2 কোটি মানুষের রাজধানী ঢাকায় গণপরিবহনের কী অবস্থা তা হয়তো নতুন করে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তবে আশার কথা হচ্ছে, একসময়ে নানা কারণে আলোচিত সমালোচিত এবং দেশের প্রথম মেট্রো রেল এখন রাজধানীবাসীর সবথেকে প্রিয় গণপরিবহনে পরিণত হয়েছে। মেট্রো রেলে বর্তমানে প্রতিদিন উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত প্রায় 1 থেকে 1.5 লক্ষ যাত্রী যাতায়াত করছে। এছাড়া রাজধানী ঢাকা এবং এর চারপাশের এলাকার সাথে উন্নত যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে উড়াল পাতাল সমন্বয়ে নির্মিত হবে আরও বেশ কিছু মেট্রো রেল লাইন। এরই মধ্যে উড়াল পাতাল সমন্বয়ে নির্মিত হতে যাওয়া এমআরটি লাইন 1-এর ডিপো নির্মাণের কাজটি শুরু হয়েছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে। এরই সাথে বর্তমানে সাভারের হেমায়েতপুরে শুরু হয়েছে এমআরটি লাইন 5-এর ডিপো নির্মাণের কাজ। এমআরটি লাইন 5-এর বেশিরভাগ অংশ যাবে মাটির নিচ দিয়ে। এই এমআরটি লাইন 5 কোন দিক দিয়ে যাবে এবং এর স্টেশনগুলো কোথায় কোথায় হবে তার বিস্তারিত তুলে ধরব আপনাদের কাছে। আমরা এই মুহূর্তে রয়েছি সাভারের হেমায়েতপুরে। ঢাকা আরিচা মহাসড়কের পাশে এদিকটায় শুরু হয়েছে ডিপো নির্মাণের কাজটি। এমআরটি লাইন 5-এর রুট হবে দুটি, একটি নর্দার্ন রুট আরেকটি সাউদার্ন রুট। এই দুই রুটের বিস্তারিত জানাবো একটু পরে। বর্তমানে এই প্রকল্পের নর্দার্ন রুটের নির্মাণ কাজটি শুরু হয়েছে। এটি সাভারের হেমায়েতপুর থেকে শুরু হয়ে গাবতলী, মিরপুর, গুলশান হয়ে ভাটারায় গিয়ে শেষ হবে। এমআরটি লাইন 5-এর সাথে এমআরটি লাইন 6, যা উত্তরা থেকে মতিঝিল অংশে চলছে বর্তমানে, এবং এমআরটি লাইন 1, যা বিমানবন্দর থেকে মতিঝিল এবং পূর্বাচল দিয়ে নারায়ণগঞ্জের রূপগঞ্জের পিতলগঞ্জকে যুক্ত করবে। এই দুটি লাইনের সাথে একটি করে স্টেশন যুক্ত হবে এমআরটি লাইন 5-এর সাথে। সামনের এই যে বিশাল জায়গাটি দেখতে পাচ্ছেন, এই স্থানেই নির্মাণ হবে ডিপো। বর্তমানে পুরো এরিয়াটি নিরাপত্তা বেষ্টনী দিয়ে ঘিরে ফেলা হয়েছে। চলছে ভূমি উন্নয়নের কাজ। এটি হচ্ছে এমআরটি লাইন 6-এর ডিপো এরিয়া। বর্তমানে উত্তরা থেকে মতিঝিল অংশে চলমান মেট্রো ট্রেনগুলো এই ডিপো থেকেই চলাচল করে থাকে। ঠিক এমনটাই দেখতে হবে এমআরটি লাইন 5-এর ডিপো এরিয়াটি। ডিপো এরিয়াটি কেন গুরুত্বপূর্ণ এবং এখানে কি কি থাকে চলুন জেনে নেই। মেট্রো রেলের পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের জন্য ডিপো এরিয়াতে 50-এর অধিক স্থাপনা নির্মাণ করা হয়ে থাকে। সেই সাথে রাখা হয় প্রায় 40,000 বর্গফুটের স্টাবলিং শেড। এই শেডে মেট্রো রেলগুলোকে রাখা হয়। এছাড়াও প্রায় 20টি লাইন রাখা হয়, যেখানে প্রতি লাইনে 2টি করে ট্রেন রাখা যাবে।
মেট্রো রেলের যাবতীয় রক্ষণাবেক্ষণের জন্য প্রায় 40,000 বর্গফুটের ওয়ার্কশপ থাকে একটি ডিপোতে। ওয়ার্কশপেও রাখা হয় 11টির মতো লাইন। এই সব কিছুর সাথে ডিপো এরিয়াতে থাকে central control station, training centre, automatic washing plant, electric substation সহ আরও ভিন্ন অনেক কিছু স্থাপনা। ডিপো এরিয়ায় রাখা হয় 15 থেকে 20 কিলোমিটারের মতো ব্লাস্ট রেল ট্র্যাক, যার মধ্যে প্রায় 1 কিলোমিটার থাকে টেস্ট ট্র্যাক, বাকিটা থাকে স্টাবলিং শেড, ওয়ার্কশপ এবং ওয়াশ প্ল্যান্টে ট্রেন নেওয়ার জন্য। গত 4 নভেম্বর MRT Line 5-এর নর্দার্ন রুটের নির্মাণ কাজ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। আমরা ডিপো এরিয়াতে এসে দেখতে পাচ্ছি এখানে বালু ফেলে ভূমি উন্নয়নের কাজ চলছে, আনা হচ্ছে ভারী ভারী নির্মাণ সামগ্রী। এই প্রকল্পে সাভারের হেমায়েতপুর থেকে রাজধানীর ভাটারা পর্যন্ত 13.50 কিলোমিটার পাতাল এবং 6.50 কিলোমিটার উড়াল সহ মোট 20 কিলোমিটার দীর্ঘ রেল লাইন তৈরি করা হবে। এর মাঝে যাত্রী ওঠানামার জন্য মোট স্টেশন থাকবে 14টি, যার মধ্যে 9টি হবে পাতালে আর 5টি থাকবে উড়ালে। প্রকল্পটির কাজ 2028 সালের মধ্যে শেষ করার পরিকল্পনা রয়েছে সরকারের। এর জন্য নির্মাণ ব্যয় ধরা হয়েছে 41,238 কোটি টাকা, যা ঋণ সহায়তা হিসেবে দিচ্ছে জাইকা। চলুন তাহলে এই প্রকল্পের ম্যাপ দেখে নেওয়া যাক, সেই সাথে এর স্টেশনগুলো কোথায় কোথায় হবে সেটিও জেনে নেই। শুরুতেই বলেছিলাম MRT Line 5-এর দুইটি রুট থাকবে, একটি নর্দার্ন রুট, আরেকটি সাউদার্ন রুট। বর্তমানে নর্দার্ন রুটের নির্মাণ কাজ শুরু হয়েছে। নর্দার্ন রুটটি হেমায়েতপুর থেকে শুরু হয়ে ভাটারায় গিয়ে শেষ হবে। এই প্রকল্পের স্টেশনগুলো হবে হেমায়েতপুর, বলিয়ারপুর, বিলামালিয়া, আমিনবাজার, গাবতলী, দারুসালাম, মিরপুর 1, মিরপুর 10, মিরপুর 14, কচুক্ষেত, বনানী, গুলশান 2, নতুন বাজার এবং সর্বশেষ ভাটারা। এর মধ্যে হেমায়েতপুর থেকে আমিনবাজার ও ভাটারা এই অংশে মেট্রো রেল হবে উড়াল পথে। গাবতলী থেকে নতুন বাজার অংশে পাতাল মেট্রো রেল হবে। অন্যদিকে সাউদার্ন রুটটি গাবতলী থেকে শুরু হয়ে শেষ হবে দাসের কান্দিতে গিয়ে। এই অংশের স্টেশনগুলো হবে Gabtali, Technical, Kalyanpur, Shyamoli, college gate, Asad gate, Russell square, Karwan Bazar, Hatirjheel, Tejgaon, Aftabnagar, Aftabnagar centre, Aftabnagar Purba, Nasirabad এবং সর্বশেষ দাসের কান্দি। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। এটি হচ্ছে ঢাকা রিচা মহাসড়কের হেমায়েতপুর এরিয়া। MRT Line 5-এর নর্দার্ন রুটটি এই সড়কের উপর দিয়ে আমিনবাজারের দিকে যাবে, যেমনটি আমরা MRT Line 6 দেখেছি।
এরপর এটি আমিনবাজার গিয়ে আমিনবাজার ব্রিজের নদীর তল দিয়ে চলে যাবে গাবতলীতে। চলুন তাহলে আমিনবাজার সেতুর দিকে যাওয়া যাক এখন। এটি হচ্ছে আমিনবাজার সেতু। বর্তমান 4 লেনের সেতুর পাশে নতুন করে 8 লেনের সেতু নির্মাণ করা হচ্ছে। মেট্রো রেলের লাইনটি এই ব্রিজের নদীর নিচ দিয়ে চলে যাবে গাবতলীর দিকে। এটি হচ্ছে গাবতলী বাস টার্মিনাল। গাবতলীর এই বাস টার্মিনালটিকে ভেঙে হেমায়েতপুরে নিয়ে যাওয়া হবে। আর এই স্থানে নির্মাণ করা হবে এমআরটি লাইনের জন্য একটি মাল্টিমোডাল হাব। আর গাবতলীর দিক থেকে লাইনটি চলে যাবে দারুস সালামের দিকে। এদিক থেকে নতুন বাজার পর্যন্ত পুরোটাই হবে পাতালে। এটি হচ্ছে মিরপুর 10 এরিয়া, আর এটি হচ্ছে এমআরটি লাইন 6-এর মিরপুর 10 স্টেশন। এখানেই মাটির নিচে এমআরটি লাইন 5-এর একটি স্টেশন নির্মাণ করা হবে। এর ফলে সাভারের দিক থেকে এসে চাইলেই উত্তরা কিংবা মতিঝিলের দিকে যেতে পারবেন যাত্রীরা। মিরপুর 10 থেকে এমআরটি লাইন 5 চলে যাবে কচুক্ষেত হয়ে বনানীর দিকে। আমরা এবারে চলে এসেছি বনানীর দিকটায়। বনানীর কামাল আতাতুর্ক সড়কের নিচ দিয়ে লাইনটি চলে যাবে গুলশান 2-এর দিকে। চলুন তাহলে গুলশান 2-এর দিকে যাওয়া যাক। এটি হচ্ছে গুলশান 2। এই গুলশান 2-এ মাটির নিচে হবে একটি স্টেশন। এদিক থেকে নতুন বাজার হয়ে এমআরটি লাইন চলে যাবে ভাটারার দিকে। নতুন বাজারে একটি ইন্টারচেঞ্জ থাকবে এমআরটি লাইন 1-এর জন্য, যার ফলে বিমানবন্দরের দিক থেকে সাভার কিংবা সাভারের দিক থেকে বিমানবন্দরে যাওয়া আসা করা যাবে খুবই দ্রুত সময়ে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।